নমস্কার বন্ধুরা, শীতকালে আমাদের প্রত্যেকেরই চামড়া অনেকটা রুক্ষ শুষ্ক হয়ে যায়, চামড়ার উজ্জ্বলতাও থাকে না, কালো দাগ পড়ে যায়। তাই সব কিছু সমস্যার সহজ সমাধান হলো নিম। তাই আজকে আমি তোমাদের নিম দিয়ে সাবান তৈরি করা দেখাবো, যেটা তোমাদের মুখের উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। তো এদিকে দেখো আমি ফ্রেশ নিম পাতা নিয়েছি। নিম পাতাগুলিকে ভালো করে ধুয়ে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর তোমাদের মনে রাখতে হবে, এই পেস্ট তৈরি করার সময় খুব একটা বেশি জল দিলে হবে না। চা চামচে 3 থেকে 4 চামচ দিবে, খুব জোর হলে 5 থেকে 6 চামচ, তার বেশি কিন্তু জল দেওয়া যাবে না। দেখো এটা একটা পেস্ট করে নিচ্ছি। নিম পাতার পেস্ট আমার তৈরি হয়ে গেছে, দেখে নাও কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। এবার এই নিম পাতার পেস্টটিকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এই দিকে লাগবে নিম পাতার সাবান তৈরি করার আরেকটি উপকরণ, যেটা হলো গ্লিসারিন সাবান। এটা তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। তো আমি 3টে গ্লিসারিন সাবান নিয়েছি আর এটাকে এভাবে ছুরি দিয়ে টুকরো টুকরো করে নিচ্ছি। টুকরো করে নেওয়ার ফলে সাবানটাকে গোলাতে আমার খুব সুবিধা হবে। আর এদিকে আমি গ্যাসের উপর একটা জায়গা বসিয়ে নিলাম, তার মধ্যে 3 কাপ জল দিচ্ছি, কারণ সাবানটিকে ডবল বয়েলের মাধ্যমে গোলাতে হবে। আর ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবে। সাবানগুলি এই পাত্রের মধ্যে ঢেলে নিলাম আর এটাকে অনবরত 1 মিনিট ধরে নাড়াচাড়া করতে হবে। খুব একটা বেশি টাইম লাগবে না, 1 থেকে 2 মিনিটের মধ্যে এটা কিন্তু খুব ভালো করে গলে যাবে। যখন এটা ভালোভাবে গলে যাবে, এর উপর নিম পাতার পেস্টটা আমি দিয়ে দেবো। নিম পাতার পেস্টটা পুরো ভালোভাবে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এটাকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবে। তো দেখো এই পেস্টটাকে ভালোভাবে নেড়েচেড়ে যখন হয়ে যাবে, এটাকে নামিয়ে নিতে হবে। আর এখানে অ্যাড করব সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উপকরণ, সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। এই ক্যাপসুল তো তোমরা অনেকেই জেনে থাকবে। এই ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে দুটো আমি ব্যবহার করছি, এটা অবশ্যই তোমরা দেবে। ভিটামিন ই ক্যাপসুলের উপকারিতা অনেকেই জানো। দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখো এখানে আমি 5টা বাটি নিয়েছি আর এইগুলোতে আগে থেকে ভেসলিন লাগিয়ে রেখেছিলাম। তোমরা ভেসলিন বা সাদা তেল যে কোনো ব্যবহার করতে পারো। দেখো 5টা বাটিতেই ঢেলে নিয়েছি। এটাকে এবারে রেখে দেবো প্রায় 1 ঘন্টার মতন। 1 ঘন্টা পরে দেখাচ্ছি সাবানটা কিভাবে তৈরি হলো। 1 ঘন্টা পর ফিরে এলাম। দেখো সাবানটা বসে গেছে, গ্লিসারিন খুব তাড়াতাড়ি বসে যায়। এবারে এটাকে ছুরির সাহায্যে বাটির মধ্যেই ধার বরাবর কেটে চাপ দিলেই কিন্তু অনায়াসে সাবানটা বেরিয়ে আসবে, যেহেতু আগে থেকে ভেসলিন লাগানো ছিল। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে সাবানটা বেরিয়ে আসে।
দেখো সাবানটা অনায়াসেই বেরিয়ে এসেছে, তার জন্যই সাদা তেল বা ভেসলিন লাগানো দরকার। দেখো আমার নিম পাতার সাবান তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব উপকারী একটা সাবান, যারা কোনোদিনও ইউজ করেনি তারা অবশ্যই একবার হলেও ইউজ করবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।